আমাদের পুজোর আগে অবিলম্বে আমাদের হকের টাকা মেটাতে হবে।
মেটাতে হবে, মেটাতে হবে।
পুজোর আগে অবিলম্বে আমাদের হকের টাকা মেটাতে হবে। এমজিএনআরইজিএস এর যে বকেয়া টাকা আছে সে টাকা অবিলম্বে পুজোর আগে আমাদের টাকা মেটাতে হবে।
মেটাতে হবে, মেটাতে হবে।
গোঘাটে বকেয়া টাকা না পাওয়ায় ঠিকাদারদের বিডিও অফিসে ডেপুটেশন। গোঘাটে বকেয়া টাকা না পাওয়ায় মূলত ঠিকাদাররা বিডিও অফিসে ডেপুটেশন জমা দিল। মূলত এমজিএনআরইজিএ প্রকল্পে মালপত্র সরবরাহ করে দীর্ঘদিন ধরেই বকেয়া টাকা পাচ্ছিল না ঠিকাদাররা, আর তাই তারা বিডিও অফিসে ডেপুটেশন জমা দিয়েছে বলেই জানা গিয়েছে। গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির ঘটনা এটি। ঠিক কী পরিস্থিতিতে আজ ডেপুটেশন জমা দিতে বাধ্য হলেন ঠিকাদাররা, বা ডেপুটেশন জমা দিতে গিয়ে কোন পরিস্থিতির সম্মুখীন হতে হলো তাদের, শুনে নেব। Bureau report, Target Bangla News.
হকের টাকা মেটাও, আমাদের হকের টাকা মেটাও। আমাদের অবিলম্বে পুজোর আগে আমাদের টাকা মেটাতে হবে। পুজোর আগে অবিলম্বে আমাদের টাকা মেটাতে হবে। পুজোর আগে অবিলম্বে আমাদের এমজিএনআরইজিএস এর সরবরাহকারীদের টাকা মেটাতে হবে। আমাদের হকের টাকা মেটাতে হবে। আমাদের হকের টাকা মেটাতে হবে।
মেটাতে হবে, মেটাতে হবে।
বন্ধ করে।
আমাদের এনআরজিএস প্রকল্পে আমরা যে সমস্ত ঠিকাদার বা ভেন্ডার আছি, আমরা দীর্ঘদিন ধরে মালপত্র সরবরাহ করে কোটি কোটি টাকা আমাদের অনাদায়ী আছে। আমাদের আজকে জীবন বিপন্ন। আমাদের প্রতিদিন আমাদের টাকার সমস্যা, আমরা ব্যবসা বাণিজ্য আমাদের বন্ধ হয়ে গেছে। অথচ আমাদের দীর্ঘদিন ধরে আজ 3.5 বছরের উপর হতে গেল, আমরা এখনও টাকা পাইনি এনআরজিএস প্রকল্প। তো আমাদের দাবি যে এনআরজিএস প্রকল্পে দীর্ঘদিন ধরে যে মেটেরিয়াল সাপ্লাই করেছে যে সমস্ত ভেন্ডাররা, তাদের জীবন জীবিকা বাঁচাবার জন্য অবিলম্বে যাতে তাদের টাকা সত্বর পেমেন্ট করা হয়, তার জন্য আমাদের আজকের এই ডেপুটেশন।
আপনার নাম?
আমরা আশা করব যে গভর্নমেন্ট যথাযথ পদক্ষেপ নিয়ে আমাদের এই যে আজকে বিপন্ন জীবন, এই জীবনকে যেমন রক্ষা করতে পারে এবং এনআরজিএস প্রকল্পের টাকা তারা মেটানোর পর সেই সমস্ত ভেন্ডাররা আবার স্বাভাবিক কর্মজীবনে ফিরে যেতে পারে, সেই আশা নিয়ে আমরা আজকে এই ডেপুটেশন দিচ্ছি। আমার নাম আলোক কুমার।
কোথায় দিচ্ছেন? কোথায় দিচ্ছেন?
আর গোঘাট 1 ব্লক।
আপনার নাম?
আলোক কুমার।
ডেপুটেশন দিচ্ছি। আমরা এনআরজিএস এর মেটেরিয়ালস সরবরাহের করেছি, সেই টাকা দীর্ঘদিন আজ প্রায় 3 বছরের উপর হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো রকম পেমেন্ট পাইনি। অনেক এফটিও হয়েছে, অনেক এফটিও হয়নি। আমরা নিজেদের কি বলবো বাড়ির জিনিস বন্ধক দিয়ে, জমি বন্ধক দিয়ে আজকে আমরা অসহায় হয়ে পড়েছি। সামান্য 1 লাখ টাকার কাজ করতে যাব, সেখানে মানুষের কাছে, মহাজনদের কাছে আমাদেরকে হাতে পায়ে ধরে কাজ করতে হচ্ছে। তাই সরকারের কাছে করজোরে বিনীত অনুরোধ, যেন আমাদের ভেন্ডারদের টাকা অতি অবশ্যই পুজোর আগে যেন মিটিয়ে দেন। এটুকু আমার সরকারের তরফে আমার অনুরোধ। কারণ আমাদের এটা কোনো এ নয়, আমাদের পেটের দায়ে, আমাদের কি বলবো, ছেলে পুলে তাদেরকে মানুষ করা, স্কুলে পাঠানো থেকে শুরু করে সব কিছু আমাদের কষ্টের মধ্যে চলে যাচ্ছে, দেনার দায়ী হয়ে যাচ্ছে পর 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 পর। আজকে ইন্টারেস্ট খিঁচতে খিঁচতে আজকে আমাদের দিক, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তাই আমরা আজকে বিডিও 1 নম্বর বিডিও অফিসে আমরা ডেপুটেশন দিতে এসেছি, যাতে আমরা অতি শীঘ্রই পুজোর আগে অন্তত টাকাটা পাই, সেই অনুরোধ। আবার বিনোদর সরকারের কাছে জোরহাত করে অনুরোধ করছি, ওনারা যেন আমাদের এই মুখগুলোর দিকে তাকিয়ে অন্তত আমাদের পেমেন্টগুলো করে দেন।
আপনার নাম?
আমার নাম শেখ সাফিউদ্দিন, আমি গোঘাট 1 ব্লকের একজন ঠিকাদার এবং পঞ্চায়েতের ভেন্ডার।
ঠিক আছে, ঘোরো তো।
চলো চলো, এবার চলো, ওইদিকে চলো।
আমাদের MGNREG এর যে টাকা আজকে দীর্ঘ 3 বছর পড়ে আছে, আমাদের
আপনি বলে যান।
21/9/2024, 2024, 21 সালে 9-এর মাস পর্যন্ত টাকা দিয়েছেন, তারপর থেকে কোনো টাকা আমরা পাইনি। আমাদের ছেলেরা ঘটি বাটি বিক্রি করে আজকে এই সমস্ত যে কাজগুলো ওনাদের অর্ডার অনুযায়ী করেছেন, আজকে সমস্ত দেনার মুখে পড়ে গেছে। তারা এমন দেনার মুখে পড়েছে যেটা বলার নয়। আজকে খাদ্যাভাব দেখা দিয়েছে ছেলেদের আমাদের ওই টাকার জন্য। অনেক ঠিকাদার আজকে সুসাইড করতে গেছে, আমরা তাদেরকে বাধা দিয়েছি যে না, আমরা নিশ্চয়ই চেষ্টা করছি, বিডিও সাহেবের কাছে যাব, এরপর আমরা এসডিও সাহেবের কাছে যাব, তারপর আমরা ডিএম অফিস যাব, তারপর আমরা নবান্ন যাব, প্রয়োজন হলে আমরা দিল্লি পর্যন্ত যাব, যাতে আমাদের ছেলেরা টাকাটা পায়। MGNREGS এর যে টাকাগুলো আজকে দীর্ঘদিন পড়ে আছে, সেই সমস্ত টাকা আমাদেরকে যত দূর যেতে হয় তত দূরই আমরা যাব, কারণ আমাদের ছেলেদের মুখে ভাত নাই। সামনে পুজো আসছে, দুর্গা পুজো আসছে, সেই পুজোর আগে আমাদের সমস্ত টাকা মেটাতে হবে। সেই দাবিতেই আজকে আমরা বিডিও অফিসেতে ডেপুটেশন দিতে এসেছি।
আপনার নাম?
আমার নাম গুরুপদ ঘোষ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।